মিশে যায় হৃদয়ের তলে পাশে লোকে কিছু বলে কাঁদে প্রাণ তবে আঁকি সযত্নে শুকাইয়ে রাখি নিরামল নয়নের জলে পাশে লোকে কিছু বলে একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা চলে যায় উপেক্ষার ছলে পাশে লোকে কিছু বলে মোহ উদ্দেশ্য যাবে একসাথে মিলে সবে পাই না মিলিতে সেই দলে পাশে লোকে কিছু বলে বিধাতা দেশেন প্রাণ থাকি সদা মৃয়মান শক্তি মরে ভীতির কপলে পাশে লোকে কিছু বলে এই ছিল আজকের কবিতা ধন্যবাদ